কেরিয়ার আগে না বিয়ে আগে?
বিয়ে।
আপু বলেন তো, সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কম থাকে?
সুন্দরী মেয়েদের
হ্যাঁ,
মূল্য 330 টাকা।
জানি না।
জানেন না?
না।
আচ্ছা, সুন্দরী মেয়েদের একটু বুদ্ধি কম থাকে, বেশিরভাগ সুন্দরী মেয়েদের বুদ্ধি কম থাকে।
কেন? কেন?
এটা রাইট অ্যান্সার। আপনি দেখেন, পরে মিলিয়ে দেখেন, বেশিরভাগ সুন্দরী দেখবেন পৃথিবীতে যত মেধাবী মানুষ এদের চেহারা একটু খারাপ, আপনি গবেষণা করে দেখেন।
না, অনেকেরই বুদ্ধি কম থাকে আবার বেশিও থাকে।
সুন্দরী, হ্যাঁ, মানে আমি তো সব মেয়েদের বলি না, মানে তুলনামূলক, তুলনামূলক সুন্দরী মেয়েদের বুদ্ধি একটু কম থাকে।
এখানে তো এমন না যে হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
এটা একটু গুগলি টাইপ, বুঝছেন? গুগলি টাইপ, এটা এমন সিরিয়াস কিছু না।
এটা আমার মাথায় আসছিল বাট আমার কাছে লাগে নাই যেটা অ্যান্সার হবে, এজন্য আমি বলি নাই।
হ্যাঁ আচ্ছা, আপনি সুন্দরী তো, আপনার বুদ্ধি জ্ঞান ভালো, এই কারণে আসে নাই। আচ্ছা বলেন তো, সুন্দরী কাকে বলা যায়? এগুলো একটু গুগলি টাইপ। সুন্দরী কাকে বলা যায়?
সুন্দর কে?
হ্যাঁ, আসল সুন্দরী কে? সুন্দরী, সুন্দরী, সুন্দর না, সুন্দরী। আসল সুন্দরী তো মেয়েরাই হয়, আসল সুন্দরী কোন মেয়েটা?
মেয়েরা। হ্যাঁ,
আমি সেইটি প্রশ্ন করছি।
যার চরিত্র ভালো এইটাই।
না, আমি বাহ্যিক সুন্দরের কথা বলতেছি, বাহ্যিক সুন্দর। আসল সুন্দরী কে? হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, আর এক মিনিট।
জানি না।
জানেন না? আসল সুন্দরী হলো যে মেকআপ ছাড়া সুন্দরী, যেমন আপনি মেকআপ ছাড়া, এটাই হলো আসল সুন্দরী। আর যারা মেকআপ পরে সুন্দরী, এরা হলো নকল সুন্দরী। জান, আপনি মেকআপ পরেন নাই, আপনি যেটা, এটা একদম সলিড।
হুম, হুম। জি।
আসল সুন্দরী ওই মেয়েগুলোই যারা মেকআপ ছাড়া সুন্দরী। আচ্ছা, আর একটা প্রশ্ন বলেন তো, পৃথিবীতে যতগুলো সম্পর্ক আছে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটি?
হুম, হুম। ফ্যামিলি।
না, সম্পর্ক, সম্পর্ক যেমন মা বাপ, ভাই বোন, স্বামী স্ত্রী, তারপর ভাগ্না ভাগ্নি, এই ধরনের অনেক সম্পর্ক আছে না আমাদের, প্রেমিক প্রেমিকা, সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটা?
হ্যাঁ, মা বা ও আচ্ছা। বাবা মার সন্তান।
বাবা মা সন্তান, এটা মনে হচ্ছে আপনার?
হুম।
আচ্ছা আপু, এটা আপনার ভুল অ্যান্সার। পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রী। মানে এই পৃথিবীতে প্রথম স্বামী স্ত্রী আসছে, স্বামী স্ত্রীর চাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক আর কোনো সম্পর্ক নাই, কবর পর্যন্ত স্বামী স্ত্রী যাবে।
হুম, হুম, হুম।
আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন, এইটা একটু চিন্তা ভাবনা করে দিয়েন, এটা খুব গুরুত্বপূর্ণ, সমাজে একটা মেসেজ যাবে। সেটা হলো, বলেন তো, কেরিয়ার আগে না বিয়ে আগে? এটা কিন্তু লজিক আছে, এটা গুগলি না, আমি একটা প্রশ্ন করছি আপনাকে, কেরিয়ার আগে না বিয়ে আগে?
ক্যারিয়ারও ইম্পর্টেন্ট বাট বিয়েও একদিক দিয়ে ভালো।
আপনি কোনটা মনে করেন, বিয়ে আগে না কেরিয়ার আগে? বর্তমান যুগের ছেলেমেয়েরা কিন্তু আগে বলে কেরিয়ার, কেরিয়ার।
হুম, হুম।
এখন আমার আপনি উত্তরের উপরে আমার প্রশ্ন, আমি আবার কি জিজ্ঞেস করবো এটা ই করবে। এখন আপনার মন থেকে যেটা বিশ্বাস করেন সেটা বলেন, কেরিয়ার আগে না বিয়ে আগে?
বিয়ে।
বিয়া, শিওর, নিয়ে নিচ্ছি। হ্যাঁ।
হুম।